কিন্তু কারণ বিপদে কেউ পক্ষ না এগিয়ে আসেনি আপনি দেখেন যখন জামাতের নেত্রী নেতাদের হয়েছে বিএনপি এর কোন প্রতিবাদ আপনারা দেখেছেন না যখন খালেদা জিয়াকে গ্রেফতার করে নিয়ে যাচ্ছে জামাত বা ছাত্র শিবিরের কোনো মিছিল কি দেখেছেন দেখেছেন বলেছি আমি বললাম জামাতের তো গেছে আজ পাঁচ শক্তি আবার ফিরে পাব না

কিন্তু খুব তোরজোর ছিল যে রং রং একটা প্রস্তুতি আওয়ামী লীগ নিয়েছিল এবং আমার বাসা ছিল লালমাটিয়া আমি যখন লালমাটিয়া থেকে সকালবেলা রওনা হলাম পল্টনের দিকে আমাদের মিছিল করে যাওয়ার কথা ছিল কিন্তু আমাকে হঠাৎ খবর দেওয়া হলো যাতে আমি আগে ভাগে যাই আমরা মিছিলের প্রস্তুতিও রাখলাম কিন্তু আমি একা রওনা যাওয়ার সময় আমি দেখলাম যে কোনো গাড়ি ঘোড়া নেয় আমি একটা ভ্যানে করে উঠলাম যেতে যেতে আমি দড় জায়গায় আওয়ামী লীগের রমরমা প্রস্তুতি দেখলাম। দারবক্তস্থ। পড়টনে জবাব করে দেখলাম যে সেদিনকার আমরা যারা একটা সমাজসেবা আয়োজন করেছিলাম এই যে বৈদ্যুন্ন কারণ উত্তর গেঠে সেখানে খুব বেশি না পাঁচ সাত চলো হবে। তখনই আমি সিনিয়র নেত্ববৃন্দকে জানালাম যে আজকে পরিস্থিতি কিন্তু খুব খারাপ। আমি শুধু একটা রাস্তায় এসে যে দেখেছি তাহলে ঢাকা পুরো ঢাকা পুরো পরিস্থিতি কত ভয়ানক হতে পারে যাই হোক আঠাশ অক্টোবর নিয়ে আমি আমার দুটো লেখা ছাত্র সংবাদে লিখেছিলাম পর্যালোচনামূলক লেখা আমি ভেবেছিলাম এগুলো ছাপানো হবে না একটা সাহস করে সম্পাদক ছাপিয়েছিলেন আরেকটা অনেক এডিট করে ছাপানো হয়েছিল আমার অনেক কথায় কিছু তিক্ত পর্যালোচনা আসতে পারে একটা রাজনৈতিক দলকে করতে হয় প্রত্যেকটা ঘটনার এবং ভবিষ্যৎ পর্যালোচনা করা যাবে তত ডাকসু তার সঠিক কার্যক্রম রাখতে পারবে আমি মনে করি সেদিন আমার কাছে যেটা মনে হয়েছে যে আওয়ামী লীগের যে একটা ফ্যাসিবাদি চরিত্র এটা 75 সালে সীমিত হয়ে গিয়েছিল 2006 সালে 28 অক্টোবর সেটা নতুন করে তার প্রজেকশন স্টার্টিং লাইন সেটা শুরু হয়েছে এবং আওয়ামীลีก যে কত নিসংশ হতে পারে কত ভয়ানক রকমের হত্যা যা করতে পারে মানবিক মর্যাদা কত নি নিকৃষ্ট হয় গুণৃত করতে পারে তার প্রত্যেকটি প্রমাণ আঠাশে অক্টোবর দুই হাজার পরতে রয়েছে আমি সেখানে দেখি আওয়ামী লীগের চরিত্রের প্রকাশ আর উল্টো দিকে দেখি জামাত এবং ইসলামী ছাত্র শিবিরের নেতৃত্বে সেদিন শফিকুল ইসলাম মাসুদ ছিল কেন্দ্রীয় সভাপতি জাহিদুর রহমান ছিলেন সেক্রেটারি জেনারেল এবং জামাতের সকল কেন্দ্রীয় নেতারা সেখানে উপস্থিত ছিলেন আমি জামাতের নেতাদের দেখি সেটা হচ্ছে রাজনৈতিক দূরদর্শিতা ঘাটতি হিসেবে দেখি আরেকটা জিনিস দেখি মন খারাপ করতে পারেন সেটা হচ্ছে জামাত এবং বিএনপি যে দীর্ঘ রাজনৈতিক পরিক্রমা আমি দেখি তাদের বন্ধুত্বের বন্ধন যে কত শিথিল আপনার একটা কথা জানেন আমাদের সমাজে প্রচলিত আছে বিপদে বন্ধুর পরিচয়

যারা এখানে সিনিয়র আছেন তারা বুঝবেন আঠাশে অক্টোবরে বিএনপি এর মিটিং আক্রান্ত হয়েছে পাশে কিন্তু জামাতের মিটিং ছিল তখন কিন্তু অনেকে বলেছিল যে জামাতের লোকের যদি একটু আগে আসতো তাহলে তার কিছুটা প্রতিরোধ গড়ে তোলা যায় কিন্তু সেদিন জামাত নিশ্চিন্তে মিটিং করে গেছে কিন্তু বিএনপির মিটিং সহ অন্যান্য আমরা যারা ছিলাম তাদের অফিস এবং মিটিং আক্রান্ত হয়েছে এবার ঠিক করবেন না তাহলে আপনি দেখেন যখন জামাতে নেতৃবৃন্দের কাশি হয়েছে বিএনপি এর কোনো প্রতিবাদ কে আপনি দেখেছেন যখন খালেদাজি আগে গ্রেফতার করে নিয়ে যাচ্ছে জামাত বা ছাত্র শিবিরের কোনো মিছিল কি দেখেছেন কোনো কোনা যারা বসে তারা দেখেছেন প্রিয় মায়া বন্ধুগণ আমি চাই এই ধরনের রেসপন্ডিং ডিসকাশন হোক কারণ আকাশ অক্টোবর নিয়ে আবেগের হবে তা না এটা আমাদের একটা রাজনৈতিক পর্যালোচনার বিষয় হওয়া উচিত জামাত এবং বিএনপি যতবার ঐক্যবদ্ধ হয়েছিল ততবার আওয়ামী ফেসিবাদের পরাজয় হয়েছে যতবার জামাত এবং বিএনপি বিচ্ছিন্ন হয়েছে বিক্ষিপ্ত হয়েছে ততবার আওয়ামী লীগের উত্থান ঘটেছে ফেসিবাদের চরম প্রকাশ ঘটেছে ইতিহাস ঘটে প্রত্যেক পাতায় পাতায় আপনারা দেখতে পাবেন প্রিয় ভাই বন্ধুগণ আমি সেই শহীদদের আজকে শ্রদ্ধা করে স্মরণ করি যে আমরা যারা মৃত্যু হতে পারত অলৌকিক ভাবে আমরা সুতরাং এই যে বারবার আমাদের কাছে অনৈক্য এবং অনৈক্যের প্রেক্ষিতে একটা রক্তাক্ত ইতিহাস সৃষ্টি হচ্ছে সেটা আমাদেরকে ভাবতে হবে সেটা থেকে শিক্ষা যদি এক আঠাশে অক্টোবর যথেষ্ট ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগকে আন্তর্জাতিক ভাবে এবং সন্ত্রাসবাদী দল মানবতাবাদী দল হিসেবে ঘোষণা করার জন্য এক আঠাশে অক্টোবর

সংবাদ হিসেবে না একজন চোর হিসেবে ঠিক তেমনি ভাবে কোন রাজনৈতিক দল হতে পারে না যে প্রকাশ্য দিবালকে খুঁচিয়ে খুঁচিয়ে মানুষ মারতে পারে যে মানুষকে মেরে পুড়িয়ে দিতে পারে যে মানুষের মাথা চূর্ণ বিচূর্ণ করতে পারে আঘাত করে সে আর কিছু হোক সে মনুষ্যত্ব মধ্যে থাকতে পারে না অতএব আমরা আন্তর্জাতিকভাবে ভাবে একটা নিষিদ্ধ দল হিসেবে সংকর্ষবাদী দল হিসেবে নিশিষ্ট করা দাবি জানাচ্ছি রাজনৈতিক দল হিসেবে আমি আজকে শেষ কথা এটাই বলবো যে আজকে দেশ একটা সংকটের মধ্যে আছে এই সংকট সমাধানের জন্য আমরা এখন সবাই নির্বাচন নিয়ে ভাবছি কে কত সিট পাবো সেটা নিয়ে ভাবছি অথচ নির্বাচন মানে কি শুধুই ক্ষমতা বদল ক্ষমতা বদল যদি হয় ক্ষমতা বদল হয়ে গেছে আজকে যে এখানে মিটিং করছি আমরা এটা কি ক্ষমতা বদলের চিহ্ন না এটা কি ক্ষমতার প্রকাশ না এখন ক্ষমতা এসেছে আমাদের 8 দশটা টা 20 টা 30 দলের হাতে এখন নির্বাচন করতে যাচ্ছেন ক্ষমতাটা কার হাতে যাবে পিএনপির হাতে না জামাতের না এনসিপির হাতে এইজন্য কি আমরা নির্বাচন চাই ভয় না আপনারা জানুন যে ক্ষমতা 30 জনের কাছে আছে ক্ষমতাটা ফেলে নিয়ম ক্রমে রেজাল্ট দ্বারা দিয়ে দেব অতএব যাই트로mongo চলে গেছে ঠিক আছে

প্রবীণ প্রজন্ম সবাই মিলে তাদেরকে এই হোক আজকে আঠাশ অক্টোবর স্মরণের শিক্ষা মহামীকার সবাইকে ধন্যবাদ